যারা ত্রিকোণমিতির সূত্র মনে রাখতে পারো না, তাদেরকে বলছি, নিমেষেই শেষ করে ফেলতে পারবা কেবল এক মিনিটেই, শুধু এই সিরিয়ালটা মনে রেখে। Sine, cos, tan, cot, sec, cosec. Sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta. উপরেরটার সাথে নিচেরটা সম্পর্ক করব। সাইনের বিপরীত আছে কসেক, তাহলে বলবো সাইন সমান সমান ওয়ান বাই কোসেক আর কোসেক সমান সমান ওয়ান বাই সাইন। এভাবেই কস সমান সমান ওয়ান বাই সেক, সেক সমান সমান ওয়ান বাই কস, টেন সমান সমান ওয়ান বাই কট, কট সমান সমান ওয়ান বাই টেন। এখানে টেনের সূত্র দেব দুইটা, আবার কটের সূত্র দেব দুইটা। বলবো টেন সমান সমান সাইন বাই কস, আবার কটের সূত্র হচ্ছে টেনের সূত্রকে উল্টিয়ে দিই, হবে কস বাই সাইন। এটা গেল এক নম্বর সূত্র। এখন আসি দুই নম্বর সূত্রে। সাইনের সাথে কসের সম্পর্ক করব। Sine square plus cos square সমান সমান হচ্ছে ওয়ান। যদি এই পাশে সাইনটাকে রাখি, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান ওয়ান মাইনাস এখানে প্লাস কস স্কোয়ার, এ পাশে চলে গেলে হচ্ছে মাইনাস কস স্কোয়ার থিটার। আবার বলা যায় কস স্কোয়ার থিটা সমান সমান one plus sine square theta minus sine square theta. এভাবে টেনের সাথে আমরা সেকের সম্পর্ক করব, নিচ থেকে উপরে বিয়োগ করব। Sec square theta minus tan square theta সমান সমান হচ্ছে ওয়ান। যদি এখানে সেক স্কোয়ার থিটা রাখি সমান সমান one minus tan square theta, এ পাশে গেলে হচ্ছে গিয়া প্লাস টেন স্কোয়ার থিটা। আবার যদি বলি টেন স্কোয়ার থিটা সমান সমান, বলতে পারি এই পাশে sec square theta minus plus one minus one সমান সমান টেন স্কোয়ার থিটা, এই পাশে হচ্ছে প্লাস টেন স্কোয়ার থিটা। একে যদি আমি উল্টিয়ে দিই, টেন স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus one. এরপর কোসেক থিটার সঙ্গে কটের সম্পর্ক করব। Cosec square theta minus cot square theta সমান সমান হচ্ছে ওয়ান। যদি কোসেক স্কোয়ার থিটা সমান সমান রাখি one minus cot square theta হয়ে যাবে প্লাস কট স্কোয়ার থিটা। আবার এভাবে যদি বলি cosec square theta plus one, এ পাশে আনলে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে রইল হচ্ছে মাইনাস কট স্কোয়ার, এ পাশে হচ্ছে প্লাস কট স্কোয়ার। একে যদি উল্টে বলি আমরা, কট স্কোয়ার থিটা সমান সমান cos square theta minus one. এভাবে খুব সহজেই এটা মনে রাখতে পারবা ত্রিকোণমিতির সূত্রগুলা। বারবার প্র্যাকটিস করো, পড়ো, লিখো, এভাবেই পেরে যাবা।